জয় মা কালী, জয় বাবা ভোলেনাথ, জয় গুরু জয়। আমি আবার আজকে আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে এলাম, সেটা হচ্ছে বশীকরণের জিনিস। আমি আজকে যেটা করব কাজ, সেটা হচ্ছে বশীকরণ কাজ। তো বশীকরণের কাজ আমি আপনাদের কাছে দেখাবো। আমি যেটা বশীকরণ করব আজকে সেটা হচ্ছে মধু দিয়ে বশীকরণ। মধু, ভোজ্যপত্র এবং একটা কাঁসার বাটিতে হচ্ছে বশীকরণের কাজ। তো আপনারা দেখতে পাবেন, আপনাদেরকে দেখিয়ে আমি কাজটা করব। অতি অবশ্যই কাজ হবে, গুরুদেবের দেওয়া জিনিস কখনো বিফলে যায় না। আপনাদেরকে আমি যে ভিডিওটা দেখছি, আমি ভিডিওতে আপনাকে যা যাবতীয় জিনিস লাগবে সব দেখাবো, কিন্তু আমি ভিডিওতে মন্ত্র দেবো না। মন্ত্র ছাড়াই আপনাদেরকে আমি ভিডিও দেবো। কারো কখনো দরকার লাগলে আমাকে অবশ্যই কল করবেন, অতি অবশ্যই আমি মন্ত্র দেবো যার খুব প্রয়োজন বশীকরণের জন্য। বশীকরণের যেটা কাজ করব অতি অবশ্যই দেখতে থাকেন। তার আগে আমি আপনাদেরকে আমার আরাধ্যা দেবী স্বয়ং বাবা ভোলেনাথ, দেবদেবী যে আছে স্বয়ং বাবা ভোলেনাথ, মা কালী, তাদেরকে আমি দেখাই আপনাদেরকে। আপনারা তারপরে আমি যা কাজ করব বশীকরণে সেটা আমি আপনাদেরকে দেখাবো। জয় মা কালী দেবী, স্বয়ং বাবা ভোলেনাথ, মা পার্বতী, মা রক্ষাকালী, আমার বুড়িমা, এই যে সব আমার আরাধ্য দেবী, স্বয়ং মা তারা, বামদেব সবাই আছে। এটা হচ্ছে আমার এটা হচ্ছে আমার গুরুর আসন। আমার গুরুকে নিয়ে পাশে রেখে সবসময় কাজ করি, যে কোনো কাজ। আজকে যেটা আমি দেব, এই যে দেখেন মধু আমি নিয়ে এসেছি, এটা হচ্ছে মধু। মধু, এই যে কাঁসার বাটি আর এই যে ভোজ্যপত্র। ভোজ্যপত্রতে আমি যা আমার লেখার আমি লিখে দিয়েছি, এর মধ্যে আরও মন্ত্র আছে, আমাকে মন্ত্রটা বলতে হবে। মন্ত্র বলে তারপরে কাজ হবে, আপনারা দেখতে পাবেন। ভোজ্যপত্রের মধ্যে এটা দিয়ে যেটা এই বাটিতে যে ভোজ্যপত্রের মন্ত্রটা লিখেছি, এটা দিয়ে ঢাকনা দিয়ে আটকে দেওয়া হবে। এটাই হচ্ছে বশীকরণের কাজ। বশীকরণ যেটা করব এটাকে আপনারা দেখবেন, আমি কাজ করব। অতি অবশ্যই যার দরকার প্রয়োজন পড়বে অবশ্যই আমাকে ফোন করবেন, অতি অবশ্যই মন্ত্র পাবেন। ফোন না করলে মন্ত্র পাবেন না। আমি ভিডিওতে মন্ত্র দিব না, এটা খুবই সহজ কাজ। মন্ত্র তো দু চার লাইনের মন্ত্র, যতই কঠিন যতই বশীকরণ থাক এর উপরে বশীকরণ হবে না। আপনারা দেখেন খুব সহজে বশীকরণ হয়ে যাবে। করতে পারেন, ব্যবহার করে করতে আপনারা ব্যবহার করতে পারেন। মন্ত্র দরকার হলে মন্ত্র আমি অবশ্যই দেবো আপনাদেরকে। ভিডিও দেখেন কিভাবে আমি কাজটা করছি।
কি করতে পারে কোনো সেন্স পর্যন্ত মাটি আছে।